Hello, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন অপোর ফোন। অপোর ফোন আমরা সবাই পছন্দ করি, আর হাতের ফোনটা হচ্ছে অপো এ ফিফটি এইট। এটার মধ্যে এখন এই মুহূর্তে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে, আর বর্তমান প্রাইস হচ্ছে আঠারো হাজার নয়শো নব্বই টাকা। সো এই বাজেটে অপোর একটা ফোন, যে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরা কোয়ালিটি মারাত্মক, অপো মানে ক্যামেরা ফোন। সো এই ফোনটা আপনারা কিনতে পারবেন তিনটা মেথডে। নাম্বার ওয়ান, পুরো ক্যাশে কিনতে ক্রয় করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে ইএমআই করতে পারবেন এবং তিন নাম্বার হচ্ছে সহজ কিস্তিতে ফোনটা পারচেস করতে পারবেন। আর সহজ কিস্তিতে ফোনটা পারচেস করার জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন, ইভেন এটা কোন জায়গা থেকে কিনবেন এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে কী কী গিফট থাকবে, সব কিছু একসাথে। সো এই ফোনটা কেনার জন্য আপনাকে আসতে হবে ঢাকার অভিজাত এলাকা Badda link road, mobile mela Brand Shop. আর এই ফোনটা শুরুতে আমি ক্যামেরা কোয়ালিটিটা চেক করছি। ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, অপো ফোনের ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, অসাধারণ, জাস্ট আউটস্ট্যান্ডিং পারফর্ম অপোর ক্যামেরাতে। সো এই ফোনটার জন্য আপনি চলে আসতে হবে Badda লিঙ্ক রোডে এবং এই ফোনটা কিনতে পারবেন ক্যাশ, ইএমআই এবং সহজ কিস্তি। সহজ কিস্তির বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। সহজ কিস্তি কিস্তিটা হচ্ছে যারা জব করছেন, চাকরিজীবী, তারা চাকরিজীবী হলে ভোটার আইডি কার্ড এবং তাদের জব আইডি কার্ড, পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট এবং বিদ্যুৎ বিলের একটা কপি থাকবে। ইভেন যারা স্টুডেন্ট তাদের জন্য হতাশ হওয়ার কোনো কিছু নাই, তারাও কিনতে পারবেন ফোনটা। স্টুডেন্টদের জন্য মজার একটা ই হচ্ছে তাদের স্টুডেন্ট আইডি কার্ড, লাস্ট সেমিস্টারের ফির ডকুমেন্ট এবং যদি ভোটার আইডি কার্ড থাকে সেটা বা জন্ম নিবন্ধন এবং বাবা মার জামিনদারের একজন ভোটার আইডি কার্ড লাগবে, পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট হলেই তিনি পারচেস করতে পারবে। আর ব্যাংক স্টেটমেন্টটা বিকাশ নগদের ব্যাংক স্টেটমেন্টটাও এখানে প্রযোজ্য বা অ্যাপ্লিকেবল, তারাও এখান থেকে নিতে পারবেন। সো হাতের ব্ল্যাক ফোনটা অপোর এ ফিফটি এইট, এই ফোনটা one of the biggest selling product, অপোর best selling একটা প্রোডাক্ট রাইট now. এই ফোনটার কালার কন্টেস্ট বা ক্যামেরা নিয়ে যদি কথা বলি, জাস্ট ডিসপ্লেটা খুব সুন্দর। আদার্স টেকনো ইনফিনিক্সের তুলনায় অপোর ডিসপ্লে কোয়ালিটি, স্যামসাংয়ের display quality, Vivo display quality ultimately একটু ভালো এবং শার্পনেস, পিপিআই ডেন্সিটি, আদার যে রেকর্ডগুলো আছে সেগুলো খুবই ভালো। সো এটা ক্যামেরা মডিউলটাও খুব পছন্দ হওয়ার মতো। পিছনে দুই বাম্পারে দুইটা ক্যামেরা দেওয়া আছে এবং থিকনেস প্রবাবলি খুবই কম এবং এটার মধ্যে চিপসেট ইউজ ইউজ করা হয়েছে সিক্স ন্যানোমিটারের, এজন্য একটা সুপার বাটার স্মুথ পারফরমেন্স পাবেন। আর এই ফোনটা নিয়ে যদি কথা বলি, ফোনটা আমি হাত হাতে ধরার পরে যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে এই ফোনটার মধ্যে যতগুলো বাটন দরকার সবগুলো ঠিকঠাক পজিশনে আছে এবং নয়েস যে ক্যান্সেল যেই মাইক্রোফোনটা সেটাও আছে, পাশাপাশি টাইপ সির যে বিষয়টা এবং স্টোরি স্পিকারটা নাই, বাট নিচে একটা স্পিকারে দেওয়া আছে, তবে সাউন্ড কোয়ালিটি বেস্ট এবং ফাইভ থাউজেন্ড এমএচের একটা বিগ ব্যাটারি এখানে রিজন করতে পারছে। এছাড়া এই ফোনটির লুক, শেপ সব কিছুই সনি ফোনের মতো একটা ভাইব আসে। এজন্য যারা ফোনটা পারচেস করতে চান চলে আসবেন Badda Dhaka link road.
Mobile mela অপোর Brand Shop, একবার অপোর রাস্তার বিপরীত পাশে ব্র্যান্ড শপটা অবস্থিত। সো এখানে আসলেই এই ফোনটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।